করা হয়, অনেক জায়গাতে অপমানসূচক অনেক কথাবার্তা বলা হয়। আজকে আসাদুজ্জামান তুহিন ভাইকে এমনভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যার সিসিটিভি ফুটেজ, ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের আসাদুজ্জামান তুহিন ভাই হত্যাকাণ্ড হওয়ার পরপরই আমাদের মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটের সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয় দ্রুত আমাকে ফোন দিয়ে জানান, পিয়াস তুমি খবর নাও। আমাদের মিটিং চলতেছিল, মিটিং শেষ করে আমি বাড়ি রওনা হওয়ার পথেই সাধারণ সম্পাদক মহোদয়ের ফোন আসলো, পিয়াস দ্রুত খবর নাও, কি অবস্থা। তারা আজকে যে মানববন্ধনের আয়োজন করেছেন, ইতিমধ্যে সম্পাদক মহোদয় তাদেরকে সাধুবাদ বা ধন্যবাদ জ্ঞাপন করেছেন তাদের প্রতি। তো আমি ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো। সচরাচর দেখা গেছে আসাদুজ্জামান তুহিন ভাই চাঁদাবাজ, অপরাধমূলক, অনুসন্ধানীমূলক নিউজগুলো বেশি করতেন, যার কারণে উনি সম্পাদক মহোদয়ের অত্যন্ত প্রিয় একজন মানুষ ছিলেন। আজকে আমরা এমন একজন মানুষকে হারিয়েছি, এমন আমাদের পরিবার থেকে এমন একজন ভাইকে হারিয়েছি যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, তার রুহের মাগফিরাত কামনার জন্য। এই বলে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।